আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। প্রিয় দর্শক, ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড, ন্যাশনাল টি কোম্পানিতে ১১৯ কোটি টাকা নাকি ৭১ কোটি টাকা লোকসান, ভারপ্রাপ্ত এমডি ও সংশ্লিষ্টদের জবাবদিহিতার দাবি। ন্যাশনাল টি কোম্পানির শেয়ার হোল্ডাররা চলতি অর্থ বছরের ১১৯ কোটি টাকা নাকি ৭১ কোটি টাকা লোকসানের জন্য প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক এমডি সৈয়দ মাহমুদ হাসানকে দায়ী করেছেন। ন্যাশনাল টি কোম্পানি এনটিসি ২০২৩-২৪ অর্থ বছরে আর্থিক প্রতিবেদন নিয়ে বড় ধরনের বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। সম্প্রতি দৈনিক প্রথম আলো তাদের প্রতিবেদনে ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর তথ্য সূত্রে উল্লেখ করে দাবি করেছে, এনটিসি এই অর্থ বছরে ১১৯ কোটি টাকার লোকসান করেছে। তা তাদের প্রথম আলো পত্রিকায় ২৬ জানুয়ারি প্রথম পাতায় প্রকাশিত হয়েছে। অন্যদিকে এনটিসি কর্তৃপক্ষ এ তথ্যকে সরাসরি অস্বীকার করেছে। কোম্পানির পক্ষ থেকে দাবি করা হয়েছে, ২০২৩-২৪ অর্থ বছরে তাদের প্রকৃত লোকসানের পরিমাণ প্রায় ৭১ কোটি টাকা। দুই পক্ষের এই বিপরীত দাবির ফলে বিনিয়োগকারী ও সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে, প্রকৃত হিসাব আসলে কি? ডিএসই এর প্রকাশিত তথ্যে যে ১১৯ কোটি টাকার লোকসান দেখানো হয়েছে, তা কোম্পানির কোনো ভুল হিসাব কিনা সেই বিষয়ে এনটিসি কর্তৃপক্ষ স্পষ্ট কোনো মন্তব্য করেনি। তবে তাদের দাবি, কোম্পানির আর্থিক প্রতিবেদনে ৭১ কোটি টাকার লোকসানি নিশ্চিত করা হয়েছে, যা নিরীক্ষিত হিসাব থেকে পাওয়া যায়। এই দ্বন্দ্বের ফলে ন্যাশনাল টি কোম্পানির শেয়ার বাজারেও প্রভাব পড়তে পারে বলে মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, কোম্পানির আর্থিক তথ্যের স্বচ্ছতা ও নির্ভুলতা নিশ্চিত করা বিনিয়োগকারীদের আস্থা ধরে রাখা জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ বিষয়ে ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহমুদ হাসানের হোয়াটসঅ্যাপে নাম্বারে কল দিয়েও কোনো সাড়া মেলেনি। এনটিসির একটি সূত্র দাবি করেছে, ১১৯ কোটি টাকার লোকসান তারা মানতে নারাজ। বিষয়টি নিয়ে আরও সুনির্দিষ্ট ব্যাখ্যা ও ডিএসই এবং এনটিসি কর্তৃপক্ষের মধ্যে সমন্বয় প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ন্যাশনাল টি কোম্পানি এই বিভ্রান্তি দ্রুত নিরসন করবে বলে বিনিয়োগকারীরা প্রত্যাশা করছেন। এদিকে ২০১৯-২০২০ অর্থ বছরে রাসায়নিক মালামাল ঘাটতির কারণে ৪৮,২৭,২১২ টাকার ক্ষতি ও সিআই শিট এবং টুলি ক্রয়ে ৪ লক্ষ টাকা আত্মসাতের জন্য তৎকালীন ডিজিএম সৈয়দ মাহমুদ হাসান ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে জবাবদিহিতার দাবি করা হয়েছে।
তৎকালীন নির্বাহী কমিটির ৭৩তম সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল রাসায়নিক মালামালের ক্ষতির জন্য দোষীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ ও ক্ষতিপূরণের টাকা ফেরত আনার সুপারিশ করা। তবে এই সিদ্ধান্ত আজও কার্যকর হয়নি। সেই গোপনীয় প্রতিবেদন পর্যালোচনা করলে দেখা যায়, টাকা ফেরত না এনে সৈয়দ মাহমুদ হাসানকে জিএম পদে নিয়োগ দেওয়া হয়, যদিও তিনি এখনও ডিজিএম পদ থেকে অব্যাহতি নেননি। তা সত্ত্বেও সৈয়দ মাহমুদ হাসানকে পরবর্তীকালে আরেক দফা পদোন্নতি দিয়ে ডিএমডি করা হয়। তৎকালীন এমডি মোহাম্মদ মুসা পদত্যাগ করলে ভাগ্য খুলে যায়, তিনি হয়ে যান ভারপ্রাপ্ত এমডি। শেয়ারহোল্ডাররা বিপুল পরিমাণ লোকসান বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ব্যর্থতার কারণ জানতে চেয়েছেন। এছাড়াও সিআই শিট এবং টুলি ক্রয়ের নামে অর্থ আত্মসাৎ করার অভিযোগে ভারপ্রাপ্ত এমডি ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবিও জোরালোভাবে তুলে ধরা হয়েছে। শুধু তাই নয়, ২০২২-২৩ অর্থ বছরে পরিচালকদের সম্মানী ভাতার নামে ৩৩,৩০,০০০ টাকা ব্যয় বা খরচ দেখানো হয়েছে। এভাবে এনটিসিকে লুটেপুটে খেয়েছেন সংশ্লিষ্টরা। প্রশ্ন উঠেছে, এনটিসিকে মুনাফায় নিয়ে যাওয়ার শর্তে নিয়োগপ্রাপ্ত ভারপ্রাপ্ত এমডি সৈয়দ মাহমুদ হাসান শেষ পর্যন্ত প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ হয়েছেন। ডিএসইর ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এনটিসির শেয়ারের প্রায় ৩৫% রয়েছে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের হাতে, বাকি ৬৫% শেয়ার ব্যক্তি শ্রেণী ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগদের হাতে রয়েছে। ন্যাশনাল টি কোম্পানি বর্তমান পরিস্থিতি নিয়ে শেয়ারহোল্ডাররা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং ভবিষ্যতে এ ধরনের আর্থিক অনিয়ম ও ব্যবস্থাপনা ব্যর্থতা রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন।